এই তো গাইস, আমি ঝাঁকানাকা ট্রিক করে ক্লক টাওয়ারের ভিতরে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস, আজকে আমি তোমাদের জন্য নিউ পাঁচটি tricks নিয়ে চলে এসে পড়েছি। তাহলে চলো এত কথা বাদ দিয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমি প্রথম tricks টি করার জন্য চলে এসেছি গ্রেভিয়ার্ডে এবং গাইস তোমরা আমার মতো এই tricks টি করার জন্য এই ঘরের মধ্যে চলে আসবা এবং কি এই ঘরের মধ্যে আসার পর তোমরা আমার মতো ভেন্ডিং মেশিনের সামনে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা। গাইস, স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর তোমরা পুতুলের পিছে আমার মতো ভালোভাবে গ্লোয়াল লাগিয়ে নিবা। গাইস, গ্লোয়াল লাগানোর সাথে সাথে তোমরা আমার মতো দৌড়ে স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে আসবা, কারণ স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার পর স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে যদি না আসো তাহলে কিন্তু tricks টি হবে না। এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে গেলাম এবং ক্যারেক্টারের রেঞ্জের বাইরে যাওয়ার সাথে সাথে আবার রেঞ্জের ভিতরে ঢুকলাম এবং কি রেঞ্জের ভিতরে ঢুকার সাথে সাথে আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিলাম এবং ইউজ করার সাথে সাথেই তো তোমরা দেখতে পারলা আমি এটার ভিতরে চলে আসলাম। গাইস, তোমরা এখান থেকে আরামসে বের হতে পারবা এবং এটার ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে বাইরে যে এনিমিও মারতে পারবা। এবং কি গাইস, তোমাদের টিমমেট যদি মরে যায় তোমরা এখানে বসে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ারের মাধ্যমে রিভাইভ দিতে পারবা। কিন্তু গাইস আরেকটা কথা, তোমরা প্লেনে থাকা অবস্থায় যে সময় পাঁচ সেকেন্ড বাকি থাকে সেই সময় তোমরা প্লেনে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা, কারণ তোমরা যদি প্লেনে থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার ইউজ না করো তাহলে কিন্তু তোমরা এই tricks টি করতে পারবা না। এবং গাইস, আমার এই ভিডিওতে দেখানো যতগুলো tricks রয়েছে সবগুলো tricks করার জন্যই প্লেনে পাঁচ সেকেন্ড থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে আসতে হবে। গাইস, তোমরা তো প্রথম tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন সেকেন্ড নাম্বার tricks টি দেখা যাক। গাইস, তোমরা তো দেখতেই পারছো আমি সেকেন্ড tricks টি করার জন্য চলে এসেছি freefire এর নিউ এয়ারড্রপের সামনে। গাইস, তোমরা আমার মতো প্রথমে এই এয়ারড্রপের ভিতরে গ্লোয়াল লাগিয়ে দিবে এবং গ্লোয়াল লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে দিবা। তারপর তোমরা এখান থেকে ছয়শো টোকেনের লোড আউটটা নিয়ে নিবা। গাইস, ছয়শো টোকেনের লোড আউটটা নেওয়ার সাথে সাথে তোমরা এর আগে tricks টার মতো দৌড়ে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবা এবং গাইস রেঞ্জের বাইরে আসার পর তোমরা আবার রেঞ্জের ভিতরে ঢুকবা। ঢুকার সাথে সাথে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। ইউজ করলে তোমরা দেখতে পারবা তোমরা এই নতুন এয়ারড্রপটার ভিতরে চলে এসেছো। এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি এই এয়ারড্রপটার ভিতরে চলে আসলাম। এবং গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং কি এটার মধ্যে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এখান থেকে বের হয়ে এনিমিও মারতে পারবে এবং কি সোলো ডেয়ারের মাধ্যমে তোমাদের টিমমেটদের রিভাইভও দিতে পারবা। গাইস, তোমরা তো সেকেন্ড tricks টিও দেখতে পারলা, তাহলে চলো এখন থার্ড নাম্বার tricks টি দেখা যাক। গাইস, আমি থার্ড নাম্বার tricks টি করার জন্য চলে আসলাম বিমা শক্তির এই ঘরের মধ্যে। গাইস, তোমরা তো এখানে তিনটা বক্স দেখতেই পারছো এবং এই বক্সগুলোর সামনে আমি স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিলাম এবং চালু করার পর আমি স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিব। এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিলাম। এখন আমি দৌড়ে স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাব এবং তোমরা তো জানোই স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে যাওয়ার পর এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমরা স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে আসলাম এবং বাইরে আসার সাথে সাথে আবার রেঞ্জের ভিতরে ঢুকলাম। ঢোকার সাথে সাথে আমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিলাম। ইউজ করার সাথে সাথে তো তোমরা দেখতেই পারলা আমরা এই বাক্সটার ভিতরে চলে এসেছি। গাইস তোমরা এই বক্সের ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং এই বক্সের ভিতরে বসেই এনিমিও মারতে পারবা। গাইস তোমরা তো থার্ড নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন ফোর্থ নাম্বার tricks টি দেখা যাক। গাইস আমি ফোর্থ নাম্বার tricks টি করার জন্য চলে এসেছি ফ্যাক্টরিতে। গাইস তোমরা আমার মতো ফ্যাক্টরিতে এসে এই দুই কন্টেনারের মাঝখানে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা, তারপর আমার মতো স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনের দিকে গ্লোয়াল লাগিয়ে দিবা। এই তো গাইস তোমরা তো দেখতে পারলা গ্লোয়াল লাগানোর সাথে সাথে আমরা এই কন্টেনারের ভিতরে চলে এসেছি। গাইস কন্টেনারের ভিতরে ঢুকার পর আমার মতো গেম থেকে মিনিমাইজ করে বের হয়ে আবার গেমে ঢুকবা। গাইস তোমরা যদি মিনিমাইজ করে গেম থেকে বের হয়ে আবার না ঢুকো তাহলে কিন্তু তোমরা কোনো নড়াচড়া করতে পারবা না, এবং তোমরা যদি গেম থেকে মিনিমাইজ করে বের হয়ে গেমের মধ্যে আবার ঢুকো তাহলে তোমরা দেখতে পারবা তোমরা এই কন্টেনারের ভিতরে নড়াচড়া করতে পারবা এবং কি তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা অথবা স্যান্তিনো ক্যারেক্টার ভিতরে ইউজ করে বাইরে যে এনিমিও মারতে পারবা। গাইস তোমরা তো ফোর্থ নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন ফাইভ নাম্বার tricks টি দেখা যাক। গাইস আমি ফাইভ নাম্বার tricks টি করার জন্য ক্লক টাওয়ারে চলে এসেছি এবং তোমরা আমার মতো এই লোকেশনে চলে আসবা এবং কি আমার মতো তোমরা এই দেয়ালের কিনারে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনের দিকে গ্লোয়াল লাগিয়ে দিবা। গ্লোয়াল লাগানোর পর কি করতে হবে তোমরা তো জানোই, তাও বলে দেই। গাইস তোমরা আমার মতো স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবা এবং রেঞ্জের বাইরে যাওয়ার সাথে সাথে তোমরা আবার রেঞ্জের ভিতরে ঢুকবা। ঢুকার সাথে সাথে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিলাম এবং ইউজ করার সাথে সাথেই আমি এটার ভিতরে চলে আসলাম। গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা অথবা এটার ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা বাইরে যে এনিমিও মারতে পারবা এবং তোমাদের টিমমেট যদি মরে যায় তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিয়ে তোমরা ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে তোমরা আবার এটার ভিতরে বসে রিভাইভ দিতে পারবা। এবং কি গাইস তোমরা তো সবগুলো tricks দেখতেই পারলা। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।